আজকে 5 স্টার ভর্তা।
5 স্টার, 5 স্টার মিস্টার আমি বুঝি না, এটা হচ্ছে একদম বাংলা ভর্তা। বাংলা
ভর্তা কি আবার ইংলিশ হয় নাকি?
হতে পারে, আসলে কে কিভাবে ভর্তা করে সেটা তার ব্যাপার। আমি যেভাবে করছি এটা হচ্ছে বাংলা।
দেখি আমি একটু টেস্ট করে।
এতগুলা টমেটো দিছি আমি, টক হয় নাই, আরো কিছু এটার মধ্যে অ্যাড করা লাগবে।
হুম হুম,
আর একটু
মজা হয়েছে, আর কিছু দিও না। ঝাল হয় নাই কিন্তু ভাল লাগছে।
ঝাল হয় নাই।
ও, আরেকটা ভর্তা আছে না?
আলু ভর্তা, এখন আলু ভর্তা করা বাকি আছে।
হুম।
ভর্তা তো খাইতে খুবই ভালো লাগে, কিন্তু ব্যাপার হচ্ছে যে টাটকা টাটকা ভর্তা বানালে ওইটা একবেলা খাইতেই ভালো লাগে, এই জন্য এতদিন করা হয় নাই। তারপরেও ভর্তা করলে ধরো রাতের বেলা যদি ভর্তাতে ভাত খাই, ভোরবেলাতে ভাত খাওয়ার একটু সমস্যা হয়, এই জন্য ভর্তা টর্তা করাই হয় না। আজকে বাইরে গেছিলাম, ভালো লাগতেছিল না,
একটা ডিম ভাজবো আমি এখন।
রান্না করা হয় নাই, এই জন্য ভাবলাম ভর্তা দিয়ে খাই।
আজকে রাতে শুধু ভর্তা আর ডিম ভাজি। এটা ডিম ভাজি না?
কেন ডিম ভাজা লাগবে কেন?
আমার ডিম অনেকদিন ডিম খাই না, রোজা রেখে না একটু।
কে বলেছে? কিছুদিন আগে ওকে আমি আন্ডা রান্না করে খাওয়াইলাম।
ওই রান্না করা অনেক ইচ্ছা করছে এখন। এখন বলো খাবো কি খাবো না?
করছে তাহলে ভাজা ভাজা খাও গা। দুই ধরনের ভর্তা করছে আবার ভর্তা। তোমার জন্য আমি দুই ধরনের ভর্তা করছি। আমি যদি নিজে খাইতাম আমি জীবনে করতাম না, আমি যে কোনো একটা ভর্তা করে আমি খাওয়া শুরু করতাম।
আচ্ছা ঠিক আছে।
আমারও তো ধৈর্য নাই বাবা।
ধৈর্য নাই, ধৈর্য ধরা শিখো।
না।
ধৈর্য ধরা শিখো। হুম হুম হুম, ঠিক আছে, ঠিক আছে, হয়েছে।
এবার আলু ভর্তা। মরিচ নরম হয়ে গেছে, হ্যাঁ ইয়ে হচ্ছে না।
আলুর কি চামড়া সহ ভর্তা হবে?
হ্যাঁ, চামড়া সবাই ভর্তা করবো।
খাই চামড়া সহ ভর্তা করে।
তুমি কিছুই খাইতে জানো না। নতুন আলুর হচ্ছে আমরা চামড়া ছিলি না, অনেক সময় হচ্ছে ভালো লাগে না নতুন চামড়ার নতুন আলু,
নতুন চামড়ার না?
নতুন আলু, নতুন চামড়া, পাতলা পাতলা চামড়ার। আর আলুর হচ্ছে চামড়া ছিলি না। গরম, এভাবে ভর্তা করে ভালো লাগে।
হুম।
যেমন তুমি বলো যে আমি অনেক কিছু খাই না, তুমি আমাকে বলো না, তেমনি তুমিও কিন্তু অনেক কিছুই খাও না। আমি অনেক কিছু খাই, তুমিও কিন্তু অনেক কিছু খাই না, বুঝতে পেরেছো? আচ্ছা যাও, আমি একটু পরে ভাত বাড়তেছি, নিয়ে আসতেছি ভাত, যাও।